পড়ন্ত বিকেলবেলা এরকম সুন্দর টমেটো দেখলে কার না মন ভালো হয় বলেন? অনেক দিন অপেক্ষার পর আজকে গাছ থেকে পাকা টমেটোগুলো তুলে ফেলবো, কারণ এগুলো রেখে দিলে পাখিতে খেয়ে ফেলতেছে, গাছ থেকে অনেক মরিচ খেয়ে ফেলছে, এখন এদিকেও হামলা করছে, এজন্য এটা আর রেখে দেওয়া যাচ্ছে না। যদিও বাধ্য হয়ে তুলতেই হবে, কারণ টমেটো তো পেকেই গেছে। তো ফাইনালি আজকে তুলবো। খুবই ভালো লাগতেছে, অনেক দিন ওয়েট করতে হলো এরকম পাকা পর্যন্ত দেখার জন্য। তো দেখি কতগুলো তুলতে পারি। ইস, কি যে সুন্দর, মনে হচ্ছে গাছেই থাক, গাছেই যেন এরা বেশি সুন্দর। এই যে, ওফ, এটা কি? এটা কি টমেটো নাকি? একদম সারবিহীন, মানে কি বলবো, সার বলতে যে পচা সবজি দেয়া হয়েছে এইটাই শুধু। এগুলো তো আর কোনো ক্ষতিকর কিছু না, এই জিনিসটা খেলে উপকার ছাড়া কোনো অপকার নাই। এখন তো অর্গানিক সবজি পাওয়া যায় না বললেই হয়, মানে এত সুন্দর যে হয় সার ছাড়া এইগুলা। গতদিন বাজার থেকে একটা পাতাকপি কেনা হয়েছিল, তো সেইটার কিছু পাতা, উপরের পাতাগুলো ফেলে দেওয়া হয়, সেই পাতাগুলো কুচি কুচি করে কেটে ছাদে আমাদের কিছু অল্প কিছু মুরগি আছে, তো সেগুলোকে দেওয়া হয়েছিল। তো সেগুলো খাওয়ানোর পরে মানে একটা মুরগি অসুস্থ হয়ে গেছে। মানে ভাবাই যায় না যে কি পরিমাণ মানে বিষ প্রয়োগ করে। মানে এত ভয় লাগতেছিল যে আল্লাহ কি করলাম। অবশ্য কিছুদিন আগে একটা ভিডিওতেও দেখছিলাম যে একটা লোকের তিনটা বড় বড় মোরগ মারা গেছে বাজার থেকে নেওয়া কিছু সবজি খাওয়ানোর পরে। তো আমি ওইটাতে ভয় পাচ্ছিলাম, আবার চিন্তা করলাম যে বেশ অনেক দিন হয়ে গেছে, হয়তো কোনো প্রবলেম হবে না, কিন্তু তারপরেও অসুস্থ হয়ে গেল। মানে এগুলো দেখলে না কল্পনা করা যায় যে বাজারের সবজির কি অবস্থা, আমরা কি খাচ্ছি। এই যে সুন্দর সুন্দর দুইটা এখানে, এই যে অর্গানিক সবজি যেমনই হয় ওইটাই সুন্দর। সবজি তো অর্গানিকই হওয়ার কথা ছিল, তাই না? অথচ আমরা অর্গানিক সবজির জন্য কত হাহাকার করি এখন।
এই টমেটো কিন্তু হৃদরোগের ঝুঁকি কমায়, তারপরে ক্যান্সার প্রতিরোধ করে, কত উপকার। অথচ উপকারী একটা জিনিসকে আমরা অপকারী করে ফেলছি একদম। দেখেন তো কি সুন্দর, মানে যখন এত কীটনাশক ছাড়া, এত সার ছাড়া সবজি হয়, তাহলে কেন এত পরিমাণে প্রয়োগ করতে হবে? আমি এটাই বুঝি না। মানে এত ধরছিল এটাতে, এই যে দেখেন আপনাদের দেখাই, এই যে জায়গাটা ভেঙে গেছে, বড় একটা ডাল ছিল কিন্তু এটা মানে টমেটোর ভার সহ্য করতে না পেরে এটা একদম ভেঙে গেছে। বুঝেন যে কি পরিমাণে ফলন হয় টমেটোর, অথচ আমরা বাজার থেকে কি কিনে খাচ্ছি। এটা কি রসগোল্লা মনে হয় না? টেস্টই অন্যরকম হবে। আমি দেখি যে অনেকে বলে যে সবজিতে আগের মতো টেস্ট নেই, মাছে সেই টেস্ট পায় না, নদীর মাছ হলেও। এর কারণ কি জানেন? সেই পুরাতন পদ্ধতিতে আর এগুলো হয় না, করে না কেউ। এই যে দেখেন, এইগুলো যদি আপনি কাঁচা খান, রান্না করে খান, ভাজি করে খান, সালাদ খান, যাই যেভাবেই খান, টেস্ট কিন্তু আগেরটাই পাবেন, এটা গ্যারান্টি দিয়ে আমি বলতে পারি। কারণ আমি খাই তো, দেখি সেই সেম টেস্টই আছে, সব কিছু আগের মতো আছে, বাট আমাদের চাষের পদ্ধতি বদলে গেছে, আমরা নিজেরাও একটু মানুষ থেকে অমানুষের দিকে ধাবিত হচ্ছি, এই যা। তো সবাইকে বলবো যে যার যেখানে যতটুকু জমি আছে, ছাদ আছে, সেখানে চাষবাস করেন, ভালো খেতে পারবেন। আমি এই যে প্রায় এক মাসের বেশি কোনো সবজিই কিনি না বাজার থেকে। দেখছেন এখনও অনেকগুলো তুলতে পারবো, এগুলো পাকার জন্য রেখে দিই। এই যে এটা তুল তোলা যায়, তো থাক আর একটা দিন। এখানে এই গাছটা দেখেন কত বড় হচ্ছে, উপরে নেট দেয়া, সে নেটের সাথে বেঁধে রাখছে, আরও বড় হবে মনে হয়। আমি জানি না যে কত বড় হবে, বা বড় হওয়ার আগেই ভেঙে যায় কিনা, এটা ভয় লাগতেছে। আশা করি ঠিক থাকবে। গাছটা অনেক বড়, কিন্তু এটাতে ফুল ফল দেরিতে আসতেছে। এই এই জাতের গাছগুলো হয়তো অনেক বড় হয়, দেখি কি হয়। সবাই ভালো থাকেন, ভালো ভালো জিনিস খান, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।